ছোট ছোট বাচ্চাদের এবং আপনাদের যারা মা বোন আছেন তারা কিভাবে চুল বাঁধবেন এই টেকনিকগুলো শিখে রাখুন। অবশ্যই এই টেকনিকগুলো শিখে রাখলে আপনি আপনার বাচ্চাদের স্টাইল করে বিভিন্ন স্টাইলের চুল এভাবে বাঁধতে পারবেন। তো যাই হোক, আপনাদের ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, ভিডিওটি শুরু করছি। এ দেখুন কত সুন্দর করে চুল বাঁধানো হচ্ছে এবং কত প্রকার স্টাইল করা যায়। এই কেবল একটা গেল, এরপর আপনার আরেকটা স্টাইল দেখতে পাবেন। এক এক করে একটা ব্যান্ড দিয়ে টোটাল 12 স্টাইলের চুল বাঁধানো যায়। আসলে সরাসরি যদি আপনারা দেখেন এটা আপনারা বিশ্বাস করতে পারবেন না। তো আমরা আপনাদের একবার দেখানোর জন্য চেষ্টা করছি, এরপরে আরেকবার দেখুন কত সুন্দর করে চুল বাঁধানো হচ্ছে। এটা হলো নাম্বার 2। নাম্বার 2-তে আপনারা দেখতে থাকুন কত সুন্দর করে চুল বাঁধানো হচ্ছে এবং আবার খোলানো হলো। আবার নাম্বার 3, নাম্বার 3-তে দেখুন আরেক স্টাইলের চুল বাঁধানো। একটা ব্যান্ড দিয়ে কত স্টাইলের চুল বাঁধানো যে যায়, আসলে আপনারা যদি এই ভিডিও দেখছেন সরাসরি যদি দেখতে পারতেন, অসম্ভবকে সম্ভব করাই হচ্ছে এই ডিজিটাল জগতের কাজ। তো যাই হোক, আবার দেখুন নিচে থেকে কিভাবে চুল বাঁধানো হয়, আর দেখতে থাকুন। টোটাল এটা হচ্ছে 4 নাম্বার ডিজাইন। আমরা 4 নাম্বার ডিজাইন দেখানোর জন্য চেষ্টা করছি। এই যে দেখুন 4 নাম্বার ডিজাইন তৈরি হয়ে গেল। আমরা একটু কাছে নেই, আপনারা দেখেন যে কাছে নিয়ে দেখানো হচ্ছে। যাই হোক, এখন আরেকটা হচ্ছে 5 নাম্বার ডিজাইন। 5 নাম্বার ডিজাইনে কীভাবে চুল বাঁধানো হয় আপনারা দেখুন। তো যাই হোক, সবাই আমার চ্যানেলটি লাইক করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।